আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি লিবান ফার্নিচার থেকে। আজকে কথা বলবো খুবই চমৎকার একটি কর্নার সেট নিয়ে, কর্নার সোফা সেট বলে এটাকে। আমরা বিশেষত কথা বলবো হচ্ছে সেগুন কাঠ নিয়ে। ফার্নিচার যখন আমরা বানাই তখন সেগুন কাঠের কথা চিন্তা করি, কারণ আমাদের ঘরে যখন কোনো একটি আসবাবপত্র বানাবো দীর্ঘস্থায়ী টিকসই যেতে হয়, সেই চিন্তাই কিন্তু আমরা করি। লিবান ফার্নিচার আমরা সবসময় কিন্তু চেষ্টা করি সেগুন কাঠ দিয়ে ফার্নিচার বানানোর জন্য। আজকে যে কর্নার সেটটি নিয়ে কথা হচ্ছে সেটি হচ্ছে খুবই চমৎকার, আমার এক সম্মানিত ক্লায়েন্ট আমাকে অর্ডার করেছেন। এইটাতে কি কালার ইউজ করা হয়েছে, কি কাঠ দিয়ে করা হয়েছে, সবকিছু বিস্তারিত বলবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে শুরু করবো হচ্ছে, এটি হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় সিটের একটি কর্নার সোফা সেট। অনেকে কিন্তু পছন্দ করেন এই ধরনের কর্নার সোফা সেটগুলো। আমরা এটাতে একেবারে পিওর রাবার ফর্ম ইউজ করেছি এবং সুইট লেদার কাপড় ইউজ করা হয়েছে। আপনারা ইতিপূর্বে অনেকবার দেখেছেন এই সোফাটি, কিন্তু এই সোফাটাতে একটু ব্যতিক্রম হচ্ছে, এটা হাতলগুলো খুবই একটু স্মার্টলি এবং এখানে পাটি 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 ডিজাইন দেওয়া আছে, এতে করে কোনো মেহমান এসে বসলে খুব ইজিলি কমফোর্ট ফিল হয়ে বসতে পারে। তারপরে কথা বলবো হচ্ছে এটাতে আমরা কি কালার ইউজ করা হয়েছে। আর এটাতে আমরা ইউজ করেছি ইটালিয়ান লেকার পলি, যেটা আপনার ওয়াটার প্রুফ, পানি দেওয়া হলেও কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন। যেহেতু ফার্নিচার কেউ পানি দিয়ে ওয়াশ করে না, তারপর অনেক সময় ভিজা কাপড় চিপড়ানোর পর এই ভিজা কাপড় দিয়ে কিন্তু ফার্নিচার মুছলে একটু পরিষ্কার হয়। আপনি হালকা একটু হুইল পাউডার দিয়ে চিপড়ে আপনি ওয়াশ করতে পারবেন, কারণ এখানে কিন্তু ইটালিয়ান লেকার পলিশ ইউজ করা হয়েছে। আপনারা যদি চান যে আপনার মতো করে আপনার ডিজাইন চেঞ্জ করবেন, আমাদেরকে বললে আমরা করে দিব, অথবা আপনি ইন্টারনেটে কোনো একটি ডিজাইন দেখেছেন সেটা চেঞ্জ করে আর সেটা বানাবেন আপনি, আমরা কিন্তু সেটাও করে দিতে পারবো। তাহলে সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে বিষয় নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে কর্নার সোফা সেট নিয়ে। এই ধরনের চমৎকার চমৎকার কর্নার সোফা সেট যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। তো করে কি হবে, নতুন কোনো আইটেম যখন আমরা ভিডিও আপলোড করবো ইউটিউবে, তখন আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। দর্শক বন্ধুরা, এই সোফা সেটটির সাথে কিন্তু আমরা একটি কর্নার টেবিল দিয়েছি, টি টেবিল দিয়ে দিয়েছি। এই টি টেবিলের বিশেষত্ব হচ্ছে চার কোণা দিয়ে চারটা এরকম টেবিল, ছোট ছোট স্টল টুল বের হবে, যাতে করে মেহমান আসলে আপনারা যাতে ইজিলি সুন্দর করে কিন্তু এগুলো বের করে দিলে মেহমানগুলো কিন্তু এনজয় করতে পারবে। চার কোণা চারটা টেবিল আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এটি হচ্ছে দর্শক বন্ধুরা এই টেবিলের মূল সৌন্দর্য। খুবই চমৎকার ইউনিক স্টাইলের কর্নার সোফা সেটের সাথে সুন্দর একটি টি টেবিল আমরা অ্যারেঞ্জ করে দিয়েছি। দর্শক বন্ধুরা, যদি আপনাদের এই ধরনের চমৎকার চমৎকার ফার্নিচার যদি ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের কাছে আরো অসংখ্য ফার্নিচার আছে, আপনারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনার পছন্দ মতো কোনো ফার্নিচার চলে আসবে। দর্শক বন্ধুরা, এই চমৎকার সোফা সেটটির প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আর আপনারা যে টি টেবিলটি দেখতে পাচ্ছেন এই টি টেবিলটির দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। যদি আপনাদের এই সুন্দর সোফা সেটটি ভালো লেগে থাকে, আমাদের প্রতিনিধিদের নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বার যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনার বাড়ির অ্যাড্রেস দেবেন, আমরা সুন্দর করে তৈরি করে আপনার বাড়িতে আমরা পৌঁছে দিব। অনেকেই প্রশ্ন করে যে আপনারা আমাদের বাড়িতে কিভাবে পৌঁছাবেন। আমার কাজ হচ্ছে ফার্নিচার বিক্রি করা, যারা ড্রাইভার আছে তাদের কাজ হচ্ছে আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য, কারণ যার যার কাজ কিন্তু ভাগ করা। আপনি শুধু ঘরে বসে অর্ডার করবেন, আপনার বাড়িতে কিভাবে যাবে সেই টেনশন কিন্তু আমাদের। দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে সামান্য একটু কমেন্ট করে দিবেন, লাইক দিয়ে দিতে পারেন। যারা ইতিপূর্বে আমাদের চ্যানেলটি লাইক লাইক সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আজ তাহলে আসি, আল্লাহ হাফেজ।